নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলেও তিনি মন্তব্য করেন। তো এই জিনিসটা যেটা বলেছেন, এই জিনিসটা তো আসলে একটি দল চাইছে কথাটা ঠিক না। তবে আগের যে বক্তব্যটা সেটা কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি কিন্তু বলেছেন যে জনগণকে বলেছি নির্বাচন এ বছরের শেষে ডিসেম্বরে, মানে ডিসেম্বরে একটা অপশন রেখেছেন, অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে, মানে ডিসেম্বরে হতে পারে, এই অপশনটা কিন্তু উনি রেখেছেন। কাজে এইটা আমি ওনাকে সাধুবাদ দিচ্ছি যে আপনি বেকায়দায় পড়লে ডিসেম্বরে যদি নির্বাচন দেন তাহলে আপনার খুব একটা মানহানি হবে না, টেনশন নিয়েন না। যাই হোক, এখন উনি যে কথাটা বললেন যে একটি মাত্র দল নির্বাচন চাচ্ছে, সেটার পরে গতকালকে ঘটনা কিন্তু এটা গতকাল প্রচারিত হওয়ার পর আজকে আমি দেখলাম যে বেশ কয়েকটা দল এর মধ্যে বিবৃতি দিয়ে জানিয়েছে যে তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এর মধ্যে গণফোরাম একটা বিবৃতি দিয়েছে এবং গণফোরাম তাদের একটা সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট ও বিভ্রান্তিকর বলে প্রতীয়মান হচ্ছে এবং এর ফলে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরির প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু গণফোরামের একটা বিবৃতি। এবং গণফোরাম নেতারা আরো বলেছেন, গণ অভ্যুত্থানের সুফল পাওয়ার জন্য দেশে গণতন্ত্র, আইনের শাসন ও ভোটাধিকার প্রতিষ্ঠা জরুরি। এ লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কারের রূপরেখা ও সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করতে সরকার ব্যর্থ হয়েছে। এ দায় রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দেওয়া হবে দুঃখজনক। তারা কিন্তু সরকারকে ব্লেম করছে, পলিটিক্যাল পার্টিগুলিকে না। ওনারা বলেছেন যে সংস্কারের রূপরেখা এবং সুনির্দিষ্ট পরিকল্পনায় এই সরকার প্রতিষ্ঠা করতে পারেনি। এবং দেখুন, এলডিপির মহাসচিব বলেছেন যে সব দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। মানে এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ তিনি এই কথা বলেছেন যে বাংলাদেশের সব দল নয়, মাত্র একটি দল ডিসেম্বরে নির্বাচন চায় বলে প্রধান উপদেষ্টা যে মন্তব্য করেছেন, আমি বলবো তার বক্তব্য সঠিক নয়। কাজে প্রথম প্রধান উপদেষ্টা বক্তব্যকে উনি সরাসরি বলেন এই বক্তব্য ঠিক না। এখন প্রধান উপদেষ্টা কি বলবেন?
আবার 12 দলীয় জোট, তারাও একটা গণমাধ্যমে একটা বিবৃতি দিয়েছে আজকে এই 30 তারিখে। সেখানে তারা বলেছে সব দল ডিসেম্বরে নির্বাচন চায় এবং তাদের বক্তব্য স্পষ্ট, আমি পড়ে শোনাই। তারা বলছে কেবল একটি দলই নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত 9 মাস ধরে ডিসেম্বরের নির্বাচনের আয়োজনের কথা বলে এসেছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করছেন। সরাসরি কিন্তু অভিযোগ করেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ব্যাপারে এবং বলেছে যে ডক্টর ইউনূস এমন কিছু দলকে পাশে নিয়ে এই সমস্ত কথাবার্তা বলছে যে দলগুলো কোনো জনসমর্থন নাই এবং যে দলগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী চিন্তা ভাবনা এবং নীতি পোষণ করে, লালন করে। এবং BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু একই কথা বলেছেন। উনি বলেছেন যে BNP সহ যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দলই চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। প্রধান উপদেষ্টা কেন BNP কে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়। এখন এটি হলো সবচেয়ে বড় প্রশ্ন, প্রধান উপদেষ্টা তাহলে কেন বললেন যেটা সত্য নয়, অসত্য কথা উনি প্রকাশ্যে কেন বললেন? এটা বলার মাধ্যমে কি প্রমাণিত হলো? তাহলে উনি কি ইচ্ছা করে মিথ্যা কথাটা বললেন, নাকি উনি জানতেন না? উনি যদি না জানেন এটাও কিন্তু কোনো অজুহাত নয়, কারণ ওনার মতো অবস্থানের থেকে পলিটিক্যাল পার্টিগুলি সম্পর্কে একটা মন্তব্য উনি করবেন অথচ সেই সম্বন্ধে উনি জানবেন না, এটা তো ওনার বড় অযোগ্যতা। এরকম অযোগ্য লোক কিভাবে দেশের দায়িত্বে থাকবেন সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কাছে। দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা কি চাই? আমরা কিন্তু রাজনৈতিক দলের সঙ্গে সরকার প্রধানের, সরকারের এ ধরনের কাদা ছোড়াছুড়ি, এ ধরনের ধাক্কা ধাক্কি, একজন বলে সত্য বলছেন, একজন বলছে মিথ্যা বলছেন, এগুলো শুনতে চাই না। আমরা চাই শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর, এবং আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রথম এবং সবচেয়ে বড় ভিত্তিতে হচ্ছে নির্বাচন।
জনগণ ঠিক করবে কারা শাসন করবে দেশ। কয়েকজন ছাত্র অথবা কয়েকটা দল তারা ঠিক করে দেবে এবং সেটাকে আপনি বলবেন যে জনগণের ম্যান্ডেট আমাদের আছে, এটা ভাই চলে না, এটা কেউ খাবে না। এই জিনিসটা মাথায় রেখে আপনাদের অগ্রসর হতে হবে। তা না হলে কিন্তু ভবিষ্যতে জনগণ আপনাদের সঙ্গে কি আচরণ করবে তার জন্য আপনাদেরকে কিন্তু প্রস্তুত থাকতে হবে। প্রিয় দর্শক।